নমস্কার বন্ধুরা, কাকরোলের একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নিয়ে নিয়েছি ছখানা কাকরোল আর নিয়েছি ছোট এক বাটি মুসুর ডাল। এই দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। এই রান্নাটা খুবই সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। ঘরোয়া উপকরণ দিয়ে আমরা কিন্তু এই রান্নাটা করে নেব। চলো আমরা দেখি কিভাবে রান্নাটা করছি। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি মুসুর ডালগুলো দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। ডালটা দু তিনবার জল পাল্টে পাল্টে আমি এটা ধুয়ে নেব। ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটা এক ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দেব। এবার এই কাঁকরোলগুলো আমি কেটে নেব। এর গাগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি অর্ধেক করে এই কাঁকরোলগুলো কেটে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি কাঁকরোলগুলো। ঠিক এইভাবে তোমরাও কেটে নেবে। এই গাগুলো ছাড়িয়ে নিয়েছি আর দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো গরম জলে সেদ্ধ বসিয়ে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি জলও দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। আমি কাঁকরোলগুলো এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে। সমস্ত কাঁকরোলগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ আর হাফ চামচ নুন। এই নুন আর হলুদে এটা সেদ্ধ হবে। আমি এটা ঢেকে দিচ্ছি। এটা সেদ্ধ হতে হতে আমি মুসুর ডালটা পেস্ট করে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এতে মুসুর ডালগুলো দিয়ে দেব। মুসুর ডালটা সমস্তটাই নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব দু টুকরো আদা। এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক এইভাবেই তোমরা পেস্টটা বানিয়ে নেবে। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে আমি পেস্ট করে নেব। আমি নিয়েছি দু টুকরো আদা, চার কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা। এই সমস্ত জিনিসটাই আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি পাঁচ মিনিট ধরে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা আমি খুলে দিলাম। এগুলো আমি একটু উল্টে দিচ্ছি। এক পিঠ সেদ্ধ হয়ে গেছে, যাতে দু পিঠই সেদ্ধ হয়ে যায় তার জন্য এটা আমি উল্টে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলছি।
দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি উল্টে দিয়েছিলাম আরেক পিঠ, সে পিঠও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো সব উঠিয়ে নেব। দেখো আমি কাঁকরোলগুলো সব জল থেকে তুলে নিয়ে এসেছি, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি ভেতর থেকে বীজগুলো বার করে দেব। এইভাবেই সমস্ত বীজগুলোই আমি বার করে নেব। দেখো সমস্ত কাঁকরোলগুলো থেকে আমি এগুলো বার করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। এবার আমি পুরটা বানাবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দিলাম তিন চামচ। তেল গরম হয়ে গেছে, আমি এতে রসুন কুচি দিয়ে দেব এক চামচ। রসুন কুচিটা আমি একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা কুচি, এটাও আমি ভেজে নেব। আদা রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এটাও আমি ভেজে নেব। এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি, এটাও আমি ভেজে নিচ্ছি। সমস্ত মশলাটাই ভাজা হয়ে গেছে। আমি এবার যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দিলাম। ডালটাও আমি ভেজে নিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে আমি এটা ভেজে নেব। এতে এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটাও আমি মিশিয়ে নেব।
দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, কড়াই থেকে একদম ছেড়ে দিয়েছে। এইভাবে যখন কড়াই থেকে ছেড়ে দেবে তখনই বুঝতে হবে যে আমাদের পুরটা পুরো রেডি। আমি এবার পুরটা নামিয়ে নেব। দেখো আমি এটা ঠান্ডা করে নিয়েছি, একটু অল্প ঠান্ডা করে নেবে, বেশি ঠান্ডা হয়ে গেলে তাহলে এর মধ্যে আটকাবে না। এইভাবে আমি এটা ভরে নেব। এইভাবেই সমস্তটাই আমি ভরে নেব। আমার দেখো সমস্ত পুরগুলোই ভরা হয়ে গেছে। কাকরোলের ভেতরের যে অংশটা থাকে বীজগুলো ফেলে দিয়ে তোমরা ওটাও কিন্তু এর মধ্যে দিয়ে করে নিতে পারো, কিন্তু আমি ওটা দিইনি, আমি ফেলে দিয়েছি। আমার একটু পুর বেঁচেও গেল। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দেব। একটু বেশি তেল দিয়ে দিলাম, যেহেতু আমি ওগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার পুর ভরা কাকরোলগুলো দিয়ে দেব। আমি এগুলো একটু উল্টো পিঠ করে দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। কাকরোলগুলো এরকম উল্টো পিঠ করেই ভাজবে, না হলে পুরগুলো বেরিয়ে যেতে পারে। আমার দু পিঠই ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নেব। বেশি ভাজতে হবে না, কারণ এগুলো সেদ্ধ করাই আছে। সমস্ত কাকরোলগুলো তুলে নিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ জিরে। এই ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দেব একটা পেঁয়াজ, আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটাও আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেব একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা আদা রসুনের, সেটা আমি দিয়ে দিলাম। এটাও আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেব একটা টমেটো। একটা টমেটো আমি ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, এটাও আমি ভেজে নেব।
এতে আমি দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব হলুদ। আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এগুলো আমি মিশিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এতে জল দিয়ে দেব। আমি সামান্য উষ্ণ গরম জল বানিয়ে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলছি, আমি ঢেকে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, আর দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা কাঁকরোলগুলো সব দিয়ে দেব। কাঁকরোলগুলো দিয়ে আমি কিন্তু বেশি নাড়াচাড়া করব না। আমি হাতায় করে ওপর থেকে একটু ঝোলগুলো এর গায়ের ওপর ছড়িয়ে দেব। দিয়ে আমি এক মিনিটের জন্য একটু ঢেকে দেব। আমি এক মিনিট বাদে ঢাকনাটা খুলছি। দেখো এগুলো কিন্তু আমার রান্না হয়ে গেছে। এইভাবে তোমরা রান্নাটা করবে, এগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরের ভিডিও দিলে তোমাদের কাছে সহজেই চলে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।